আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি নাইম ভাই আপনাদের সাথে। আর এর পূর্বে আপনারা ছোটা দুবাই, মানে ছোট দুবাই অর্থাৎ সেকেন্ড দুবাই দেখেছেন অন্য সাইড দিয়ে, হ্যাঁ। আর আজকে আপনাদেরকে দেখাচ্ছি একেবারেই ঝাড়খণ্ডের সংলগ্ন এরিয়া থেকে, কারণ এই আমাদের ছোট দুবাই একেবারেই ঝাড়খণ্ডের পার্শ্ববর্তী গ্রাম, যেটা আপনি দেখলে পারে, যদি আপনি এসে থাকেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন। এই দেখুন, এটা হচ্ছে সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ছোট দুবাই, অর্থাৎ সেকেন্ড দুবাই। চারোদিকে যেভাবে আপনি দেখবেন, চারোদিকে শুধু জল আর জল, নেই কোনো ভালো রাস্তা, নেই কোনো আপনার চার চাকা চলে যাওয়ার মতো রাস্তা, শুধু আছে তো ঝাড়খণ্ড দিয়ে একটি রাস্তা বেঁচে আছে। তারই ভিতরে বসবাস করে প্রায় 14 থেকে 15 হাজারের পপুলেশন। আর এরই ভিতরে আপনি যদি দেখে থাকেন তাহলে দেখতে পাবেন যে এটা আমাদের ছোটা দুবাই, অর্থাৎ সেকেন্ড দুবাই। এটা আপনি যেটা দেখছেন এটা উদিতনগরের, অর্থাৎ এই সেকেন্ড দুবাই, ছোটা দুবাইয়ের একটা জামে মসজিদ। এই দেখুন, খুব সুন্দর করে যদি আপনি ক্যামেরার দিকে দেখুন, খুব সুন্দর করে যদি আপনি দেখার চেষ্টা করেন তাহলে পরে আপনি দেখতে পাবেন। এর পূর্বে আপনি দেখেছেন অন্য সাইড থেকে, অর্থাৎ অন্য জায়গা থেকে আমি সেকেন্ড দুবাই কভার করার দেখাবার চেষ্টা করেছি আপনাকে। এবারে দেখুন, এই দেখুন, এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই সেকেন্ড দুবাই এর এরিয়া পড়ছে, যেটা আপনার চারোদিক জলে ডুবে আছে। আর লাগাতার যেভাবে ঝড়, বন্যা, বৃষ্টি বৃদ্ধি হচ্ছে এবং রেড অ্যালার্টের ভিতরে আছে আমাদের সেকেন্ড দুবাই। সত্যি একটা বিপজ্জনক এবং দুঃখজনক ঘটনা বলে আমরা মনে করি। যদি আপনি আরও এদিকে দেখেন তাহলে পরে এই দেখুন আমাদের সেকেন্ড দুবাইয়ের কিছু দুঃখজনক ঘটনা, দৃশ্য, ভিউ আপনাকে দেখাবার চেষ্টা করছি। এই দেখুন, এসব বাড়িগুলোতে থাকা সত্যিকারে অনেক কষ্টকর হবে আমাদের জন্য। এই দেখুন, একদিকে যেমন বাঁশের জঙ্গল, অন্যদিকে পাটখড়ির জঙ্গল, তো আর একদিকে আছে শুধু পানি আর পানি, অর্থাৎ বন্যার জল ছাড়া আর সেকেন্ড দুবাইয়ের আশেপাশে কিছুই দেখা যায় না। দেখুন আমাদের